প্রিয় সবজি চাষি ভাই ও বোনদের আধুনিক কৃষি যোদ্ধার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনি কি জানেন 33 শতাংশের এক বিঘা জমিতে লাউ চাষ করলে কত টাকা খরচ হতে পারে? এক বিঘা জমিতে কতগুলো চারা রোপণ করা উত্তম? কোন সময় লাউ চাষ করলে ভালো লাভবান হওয়ার সম্ভাবনা থাকে? ভালো ফলন ফলাতে কি কি পরিচর্যা করতে হয়? আচ্ছা, সকল খরচ বাদ দিয়ে লাউ চাষ কতটা লাভজনক? সকল প্রশ্নের উত্তর জানার চেষ্টা করেছি একজন অভিজ্ঞ কৃষকের কাছ থেকে। এই সকল প্রশ্নের উত্তর সহ আরও অনেক প্রয়োজনীয় তথ্য পেয়ে যাবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিনীত আহ্বান করছি এবং সেই সাথে আধুনিক কৃষি যোদ্ধার নিত্য নতুন কৃষি বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কম পরিশ্রমে উৎপাদন করা যায় এমন যত সবজি আছে তার মধ্যে লাউ অন্যতম এবং লাউ চাষ সহজ ও লাভজনক হওয়ায় দিন দিন এই চাষের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আজ আমরা এসেছি অভিজ্ঞ কৃষি যোদ্ধা সাইফুল ইসলাম ভাইয়ের লাউয়ের ক্ষেতে, যিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন সবজির পাশাপাশি সফলভাবে লাউ চাষ করছেন। চলুন তাহলে লাউ চাষের খুঁটিনাটি বিষয়গুলো সাইফুল ভাইয়ের কাছ থেকেই শুনে নেওয়া যাক। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন আপনি?
লাউ তো মাশাআল্লাহ বাম্পার ফলন হয়েছে।
হ্যাঁ, আল্লাহ দিছে ভাই, এটা সব আল্লাহর দান।
তো এটা কি এমনি এমনি এরকম হয়েছে নাকি এটা ওই যে ফুলে ফুলে আমরা জানি যে পরাগায়ন করতে হয় ওরকম কিছু করছিলেন?
না ভাই, এটা কিছু করা লাগে না, এটা প্রাকৃতিক ভাবে যেটা দিছে আল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
যাক, প্রাকৃতিক ভাবে আল্লাহ যা দিছে, যাক আলহামদুলিল্লাহ। সকালেও দেখলাম সাইফুল ভাই লাউ কাটতেছিলেন, আজকেও কি লাউ বিক্রি করছেন নাকি?
হ্যাঁ ভাই, লাউ কাটা শুরু করলে তো ভাই একদিন পর পর লাউ কাটতে হয়, সেই হিসাবে আজকেও ভাই লাউ কাটলাম। আজকে সর্বোচ্চ লাউ বেশি কাটলাম 350 পিস। তা এই যাবৎ ভাই বিক্রি হলো আপনার 30,000 টাকার মতো।
তো এই লাউ কি বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাইতে হয় নাকি এখান থেকেই নিয়ে যায়?
না ভাই, এটা এখান থেকে জমি থেকে বিক্রি,
ও, ওই ব্যাপারী আছে, ব্যাপারীর লোক
ব্যাপারী আসে, ওরা ব্যাপারী আসে, বাস মনে করেন যে শুরু থেকে আসে, ওরাই আসে, ওরাই কাটে নিয়ে চলে যাবে। উপস্থিত আমাকে থাকতে হয় এটুকুই, হিসাব পাতি কয় পিস নিছে না নিছে।
হিসাবপাতির জন্য। এইভাবে ভাই আরো কতদিন লাউ বিক্রি চলবে?
এবার ভাই আরো ধরেন যে 2 মাস।
তাহলে এবারে যে 2 থেকে 3 মাস লাউ বিক্রি করা যায়।
হ্যাঁ, এভারেজে আপনার 2 থেকে 3 মাস লাউ বিক্রি করতে থাকি বা করা হয়। গাছ ভালো রাখলে বা আপনার খাদ্য যদি ভালো দিতে পারেন, পরিচর্যা যদি ভালো থাকে, তো অবশ্যই আপনি দীর্ঘমেয়াদী করতে পারবেন বা পাবেন ফল।
আরেকটা বিষয় খেয়াল করলাম, সেটা হচ্ছে যে এই যে হলুদ বা বয়স্ক পাতাগুলি ছুটায় দিচ্ছিলেন।
এটা তো নষ্ট হয়ে গেছে, পাতা নষ্ট হওয়ার কারণে মনে করেন যে এটা ছিঁড়ে ফেলাই ভালো। আর এটা ছিঁড়ে দিলে আলো বাতাস ঢুকে, প্লাস আপনার ফল বৃদ্ধি হয়।
আচ্ছা ভাই, আপনি কবে থেকে লাউ চাষ শুরু করছেন এই বিষয়টা একটু বলা যাবে?
অবশ্যই আমি লাউ আবাদ শুরু করলাম আপনার 2011 সাল থেকে। অল্প স্বল্প করতাম, এখন বেশি বেশি করি।
2011 সাল মানে মোটামুটি 14-15 বছরের অভিজ্ঞতা বলা যায়।
হ্যাঁ জি ভাই।
অনেক অভিজ্ঞ কৃষক আপনি। তো লাউ চাষের ক্ষেত্রে আপনি জমিটা যে তৈরি করেন, এই জমিটা কিভাবে তৈরি করেন, মানে চাষ বা সার কিভাবে দেন, এই বিষয়গুলি যদি একটু বলেন।
চাষবাস আমি আসলে ওই জৈব সারটা দেই, দিয়ে চাষ চারটা চাষ মারি, চারটা চাষ দেওয়ার পর বাস চারা বাড়িতে রোপণ করি, সে চারা আনে জমিতে গাছ লাগানো হয়।
তাহলে এগুলি চারা লাগানো হয়।
হ্যাঁ, চারা লাগানো হয়। এগুলো জমিতে সরাসরি বিচি লাগানো ঠিক হবে না, তবে এটা সময় বুঝে আর কি।
এই যে লাউটা দেখা যাচ্ছে খুব সুন্দর লাউ, এটা কি জাতের লাউ ভাই?
এটা বাজারে আপনার লাল তীরের ডায়না নামে পরিচিত, যাতে হাইব্রিড। তবে এটা লাউ খুব ভালো, খাইতেও সুস্বাদু।
অন্যান্য যে জাতগুলি আছে তার চাইতে একটু ভালো মনে হচ্ছে।
একটু ভালো না, ভালো, ভালোর ভিতরে ভালো, খাইতে খুব সুস্বাদু, এই জন্য এটা বেশি আবাদ হয়। আর আমরা এটা ছাড়া আমাদের এলাকায় কেউ এটা ছাড়া অন্য জাত লাগায় না।
বাজারে কি এটার চাহিদা বেশি তাহলে?
বাজারে চাহিদা বেশি, প্লাস একবারে দেশি লাউয়ের মতোই খাইতে ইন্টারেস্ট এটা।
লাউ চাষে লাভ করতে চাইলে কোন সময় চাষ করা ভালো বলে মনে করেন?
আমি ভাই দুই স্টেপে লাউ আবাদ করি। এক হচ্ছে আপনার এই চৈত থেকে বৈশাখ মাস, আর একটা হচ্ছে আপনার শ্রাবণ থেকে না আশ্বিন থেকে কার্তিক মাস। এই দুই দুই টাইমে লাউ ভালো দাম পাওয়া যায়।
মানে মানে এই আপনি বলতে চাচ্ছেন যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বাজারজাত করতে পারলে দাম ভালো থাকে, আর ওইদিকে আশ্বিন কার্তিক মাসে বাজারজাত করতে পারলে দাম ভালো থাকে।
হ্যাঁ,
ঠিক একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কতখানি?
এক গাছ থেকে আর এক গাছের দূরত্ব হচ্ছে ভাই আপনার 10 হাত বাই 8 হাত।
একদিকে 8 হাত আর একদিকে 10 হাত, এটাই কি পারফেক্ট?
10 হাত। হ্যাঁ, আমার মনে হয় এইভাবেই পারফেক্ট, এবং আমি এইভাবেই লাগাই। আমি দীর্ঘ দিন থেকে মানে যখন যেভাবে শুরু করছি এইভাবেই লাগাই আসতেছি আমি।
আচ্ছা, এই যে চারা লাগানোর পরে এখানে তো সার দিতে হয়, সারটা কিভাবে দেন?
আর শুরু থেকে লাগানোর মনে করেন যে 10 থেকে 15 দিন আপনার একটা গাছের কোয়ালিটি দেখে আপনার সার প্রয়োগ করা দরকার, বা সারটা প্রয়োগ করি। তাতে হচ্ছে আপনার তখন যখন যে গাছ ছোট থাকে তখন আমরা রিং করে সুন্দর করে মনে করেন যে 1 ফিট দূরত্ব থেকে রিং করে সারটা প্রয়োগ করি।
কি কি সার দেওয়া হয়?
এর সাথে দেওয়া হয় আপনার টিসি পটাশ, আপনার সাথে হালকা করে ড্যাপ। আর আচ্ছা, আমরা আবার ইউরিয়াটা ব্যবহার করি না লাউর জমিতে।
ইউরিয়ার কি কোনো ক্ষতিকর দিক আছে লাউয়ের জন্য?
হ্যাঁ, এটা ক্ষতিকর দিক আছে।
কেন এটা ভাইরাসে পরিণত করে, সেজন্য ইউরিয়াটা ব্যবহার করি না। আর সাথে মনে করেন যে কীটনাশক বিষ, দানা বিষ আর জিঙ্ক বোরন এগুলা দিই হালকা করে ছোট থাকতে, যত গাছটা ভালো সাইজ হয়ে উঠে। আর জমিতে পানিটা দেই, সম্পূর্ণ জমি তো ভিজাইতে পারি না বা ভিজানোর কোনো প্রয়োজন আসে না, তখন গোড়ায় আপনার সুন্দর করে একটা ড্রেন করে নিই, দিয়ে ওখানে একটা বেড, ছোট করে একটা বেড করে শুধু গোড়ায় গোড়ায় পানি দেই। আর বর্ষাকালীন সেটা আবার অন্যভাবে দেই, সেটা বিট করি, গোটা জমিনে ভিজা হয়, হালকা বিট করি যেহেতু গাছটা গোড়াটা উঁচায় থাকে।
মানে এক কথায় বলা যায় যে সেচ দিতে হবে, আবার পানি নিষ্কাশনের ব্যবস্থাটাও ঠিক রাখতে হবে, যেন পানি অতিরিক্ত জমে গেলে সেটা বের করে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটাই
বের করে দেওয়া যায়, প্লাস গাছের গোড়া যেহেতু পানি না আটকে থাকে, নাহলে পচনের সমস্যা হয়।
আমরা জানি বর্তমান সময় পোকামাকড়ের উপদ্রব বেশি, তো এই যে লাউ চাষের ক্ষেত্রে কীটনাশকের খরচটা কেমন, এটা যদি একটু বলতেন।
না ভাই, কীটনাশকের আসলে তেমন একটা খরচ না, তবে হালকা দিয়ে হয়ে যায়।
কেউ যদি লাউ চাষ করে তো লাউ চাষ করে এর পিছনে পড়ে থাকতে হবে এটা এরকম না, মানে এর পাশাপাশি সব করতে পারবে, তার মানে এটা সহজ চাষ বলা যায়।
না না না, এটা ওইরকম ধরনের আবাদ না। জি জি জি।
এই কি বলে বয়েমের মধ্যে তাবিজ টাইপ কিছু একটা ঝুলানো আছে, এই জিনিসটা কি?
ওটা হচ্ছে ওটা হচ্ছে ফেরামন ফাঁদ। আসলে ওটা যে পুরুষ মাছি একটা আছে, সেটা ফল ছিদ্র করলেই ফলটা পচন ধরে যায় বা ফল নষ্ট হয়ে যায়, সে কারণে সেটা দেওয়া।
মানে এক কথায় যদি বলি তাহলে এটা হচ্ছে সেক্স ফেরোমন ফাঁদ, যেটাতে মূলত স্ত্রী পোকার ঘ্রাণ মিশ্রণ আছে আর পুরুষ পোকা আকৃষ্ট হয়ে সেখানে আসে এবং আকর্ষণে এখানে এই বয়েমের যে ছিদ্র আছে ছিদ্র দিয়ে ভিতরে ঢোকার পরে এই সাবান পানিতে পড়ে গেলে সে আর উঠতে পারে না।
হ্যাঁ, উঠতে পারে না, মানে একটা কেমন যেন বেহুশ, হুশহারা হয়ে যায়, তখন ওই পানিতে পড়ে গেলে বাস অটোমেটিক ওরা মরে যাবে।
একটা বিষয় খেয়াল করে দেখলাম, সেটা হচ্ছে যে এই অঞ্চলে আপনারা সবাই এইভাবে মাচা বানাচ্ছেন। আচ্ছা, এইভাবে মাচা বানাচ্ছেন, এই বিষয়টা মানে কেন এইভাবে মাচা বানানো হচ্ছে, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আসলে এভাবে মাচা বানানো আমাদের একটাই ভালো, মানে সর্বপ্রথম হচ্ছে আমরা এই মাচাটা তৈরি করি, নিচে অনেক ফাঁকা থাকে, আলো বাতাস ঢুকে, প্লাস আমরা বেড়াইতে চলাফেরা করতে খুব সহজ হয়, সেজন্য এভাবে দেওয়া। আর দ্বিতীয়ত হচ্ছে লাউয়ের ঝাঙে তো অনেক ওয়েট থাকে, এই ওয়েটের কারণে মনে করেন যে এই মজবুতভাবে আমরা মাচা করি।
এক বিঘা জমিতে সব মিলিয়ে খরচ কেমন হয়?
এক বিঘা জমিতে আপনার খরচ বেশি একটা হয় না আসলে, তাও মনে করেন যে অনুমানিক শুরু থেকে শেষ পর্যন্ত 25 থেকে 30 হাজার টাকা খরচ হবে। 33% জমি
33 শতাংশের এক বিঘা জমিতে আপনি বলছেন 25 থেকে 30 হাজার টাকায় কমপ্লিট।
খরচ কমপ্লিট হয়ে যাবে।
এটা মানে বিভিন্ন এক এক এলাকায় এক এক রকম হতে পারে, কারণ বাঁশের দাম তো এক এক সময় এক এক এলাকায় এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ,
আর এক বিঘা জমি থেকে 33 শতাংশের এক বিঘা জমি থেকে শেষ পর্যন্ত কত পিস লাউ বিক্রি করা সম্ভব?
সর্বোচ্চ আপনার 6,000, আর নিম্ন হতো আপনার 4,500, 4, 4,500।
মানে ৪৫০০ থেকে ৬,০০০-এর মধ্যে থাকে।
হ্যাঁ হ্যাঁ জি।
লাভ কেমন এই ফসলটায়?
লাভ আছে বলেই তো আবাদ করি ভাই। বাজার যদি ভালো থাকে আপনার লাউয়ের লাভবান অবশ্যই লাখ টাকার স্বপ্ন দেখতে পারেন, সমস্যা নাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন বাজার ভালো পাইলে অবশ্যই এখান থেকে এক বিঘা জমি থেকে লাখ টাকা আয় করা সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন যদি কেউ লাউ চাষ শুরু করতে চায়, পূর্বে করেনি, তার জন্য আপনার পরামর্শ কি থাকবে? লাউ চাষ করা উচিত কিনা?
আসলে ভাই লাউ চাষ করতে পারবে, যেমন তেমন মানুষে লাউ চাষ করতে পারবে, তবে এটাতে পরিশ্রম যেমন তেমন, এটার দেখাশোনাটা সবচেয়ে বড়।
সবকিছু মিলিয়ে পরিশেষে আপনাকে যদি বলতে বলা হয় লাউ চাষের সবচেয়ে বড় শত্রুকে কি বলবেন, মানে সবচেয়ে বড় বাধা কি?
সবচেয়ে বড় বাধা হচ্ছে আপনার এই দিনে এই মাছিটাই।
তো যাক, আমরা শুনতে পাচ্ছি নিশ্চয়ই মাগরিবের আজান হয়ে গেছে, তো ভিডিওটি লম্বা করার ইচ্ছা আমাদের নেই। সাইফুল ভাই অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করেছে। তো সাইফুল ভাই, আপনাকে ধন্যবাদ এতক্ষণ সময় দিয়ে মূল্যবান অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।
আপনাকে ধন্যবাদ ভাই, thank you.
Saiful ভাইয়ের দেয়া তথ্য মতে ৩৩ শতাংশের এক বিঘা জমি থেকে ৪৫০০ থেকে ৬,০০০ পিস পর্যন্ত বিক্রয়যোগ্য লাউ পাওয়া সম্ভব। আমরা যদি ৩৩ শতাংশের এক বিঘা জমি হতে ৫,০০০ পিস লাউও বিক্রি করতে পারি এবং বাজার দর যদি গড় ৩০ টাকা দরে থাকে, তাহলে ১,৫০,০০০ টাকার লাউ বিক্রয় করা সম্ভব এক বিঘা জমি হতে। এবং সেখান থেকে আমরা যদি ৩০,০০০ টাকা খরচ বাবদ বাদ দেই, তাহলেও এক বিঘা জমি হতে ১,২০,০০০ টাকার মতো মুনাফা থাকে। এটা হিসাব অনুযায়ী, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা অবশ্যই কম বেশি হতে পারে। বাজার দর ৩০ টাকা ধরা হয়েছে, সেখানে যদি ৫ থেকে ৭ টাকা থাকে তাহলে হিসাবটা কি হচ্ছে বুঝতেই পারতেছেন। আবার ৩০ টাকার জায়গায় এটা যদি ৪০ থেকে ৫০ টাকা হয় তাহলে কিন্তু লাভের পরিমাণ বেড়ে যাবে। আর এই যে খরচের টাকাটা ধরা হয়েছে, এই খরচ কিন্তু বাঁশ, খুঁটি, তার ইত্যাদি ক্রয় কাজে ব্যয় হয়েছে, যা পরবর্তী ফসলের জন্য ব্যবহারযোগ্য এবং এই বাঁশ খুঁটি ব্যবহার করে পরবর্তীতে আরও কয়েকটি ফসল উৎপাদন করা সম্ভব। পরিশেষে একটি কথা বলতে চাই, কৃষি ক্যালকুলেশন করে সম্ভব নয় এবং চটকদার তথ্য নিয়ে কৃষিকাজ শুরু করাও সম্ভব নয়। এখানে অভিজ্ঞতার প্রয়োজন আছে এবং ধৈর্যশীল হতে হবে। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি এই তথ্যবহুল ভিডিও হতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকল কৃষিযোদ্ধার মঙ্গলময় ভবিষ্যৎ কামনা করে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।